তোমাদের কান্না শুনবে না।
প্রবাসী বোনটা সে লাইভে এসে সে সবার কাছে বলতেছে যে সবার কাছে হাত জোর করে অনুরোধ করছি, আপনারা কেউ প্রবাসে আসবেন না। কিন্তু কেন? হ্যাঁ দর্শক শ্রোতা, প্রবাসে অনেকেই যাচ্ছি, কিসের জন্য যায় প্রবাসে? যদি সে বাংলাদেশে শান্তিতে থাকতো, তার পরিবার যদি ভালোভাবে চলতো, তাহলে কি সে প্রবাসে যেত? নিজের আত্মীয় স্বজন, নিজের স্বামী সন্তান, তারপর নিজের পরিবার সব কিছু ফেলে নিজের দেশ ছেড়ে বিদেশে যাওয়া কি একটা মানুষ পারতে মানে যায়? আপনারা বলুন। অনেকে বলেন যে মেয়েরা কেন বিদেশে যায়? আরে ভাই, যারা এই কথাটা বলেন, তার জায়গা যদি আপনি থাকতেন তাহলে আপনি বুঝতেন মাথায় কতটা বোঝা নিয়ে তারপর সে দেশ থেকে বিদেশে পাড়ি দেয়। একটা মেয়ে কখনো ইচ্ছে করে সে স্বেচ্ছায় সেখানে বেড়াতে যাবে না, সেখানে গিয়ে তার পরিশ্রম কষ্ট করতে হবে। টাকা ইনকাম করতে হলে পরিশ্রম করতে হয়, সেখানে গিয়ে চেহারা দেখলে শুধু টাকা দিয়ে দেবে না, ঠিক আছে? আর সব মেয়েরা চেহারা দেখিয়েও কিন্তু টাকা ইনকাম করতে পারে না, বুঝতে পারছেন তো? যারা মেয়েদেরকে বলেন যে আপনারা কেন প্রবাসে যান, তাদেরকে আমি প্রথমেই কিন্তু বলবো, প্লিজ আপনারা কারো বিষয়ে না জেনে না বুঝে কোনো কিছু বলবেন না। যাই হোক দর্শক শ্রোতা, আমি এখন এই বোনটাকে নিয়ে কথা বলবো। সেই বোনটা প্রবাসে গিয়েছে, প্রবাসে যাওয়ার পর এখন সে ফেসবুক লাইভে এসে বলতেছে, যারা প্রবাসে আসতে চিন্তা ভাবনা করতেছো তারা আর প্রবাসে এসো না, তোমাদের কাছে হাত জোর করছে, তোমরা প্রবাসে এসো না। কারণ প্রবাসে এত পরিমাণ কাজ যে সেটা তুমি ভাবতে পারবে না, সেখানে তুমি সারা দিন কাঁদলেও তোমাকে কেউ দেখবে না। হ্যাঁ, যারা প্রবাসে আছে তারা বুঝে প্রবাসের যে কি অবস্থা বা প্রবাসে যে কি চালচলন কিভাবে চলতে হয় সেগুলো অবশ্যই জানে। যারা বাংলাদেশে আছে তারা সারা জীবন তাদেরকে বোঝালো তারা কিন্তু বুঝবে না। অনেক প্রবাসীর পরিবার আছে বাংলাদেশে আছে, ভালো আছে, কিন্তু প্রবাসী যে দূর প্রবাসে পড়ে আছে সামান্য কিছু টাকার জন্য, তার পরিবারের সুখের জন্য, সেটা কিন্তু তার পরিবার বোঝে না। আপনি টাকা দিবেন, আপনি ভালো থাকবেন, আপনার কাছে টাকা নাই, আপনার কোনো দাম নাই, ঠিক আছে, তাদের কাছে এরকমই। তো যাই হোক, এই বোনটা সে প্রবাসে গিয়েছে, সেখানে গিয়ে তার অনেক পরিশ্রম, অনেক কষ্ট হচ্ছে। অবশেষে সে সহ্য করতে না পেরে কিন্তু সবার সাথে একটা লাইভ শেয়ার করলো যে আসলে পরে যদি এখানে গিয়ে কান্নাকাটি করো তাহলে কোনো লাভ হবে না। আসলে বোন, আমি একটা কথাই বলবো, যারা প্রবাসে যায় তারা কিন্তু কষ্ট করবে বিধায় প্রবাসে যায়, সেটা জেনে শুনে যদি আপনি যেতে পারেন তাহলে যাবেন। কারণ প্রবাসের মাটিতে একটা মানুষ আপনাকে নিবে সেখানে কাজ করানোর জন্য, ঠিক আছে? যদি আপনি কাজ না করেন তাহলে তো সে আপনাকে টাকা পয়সা খরচ করে নিবে না, তাই না? তো যাই হোক দর্শক শ্রোতা, আমি আর বেশি কথা বলবো না, চলুন আমরা
তোমরা কখনো সৌদি আরব।